একাংশ না, দুজন বিধায়ককে লাগিয়ে দেওয়া হয়েছিল।
কে লাগিয়েছিল?
একজনই এখানে লাগাবার লোক আছে।
এখন তার বলতে বাধা নেই তার নাম।
না, আমার ভালো বন্ধু পার্থ ভৌমিক, আমরা গুড ফ্রেন্ড।
বন্ধুর সাথে কি বন্ধুর লড়াই হবে?
না, বন্ধুর সঙ্গে তো লড়াই, বন্ধু মানে প্রত্যেকটা লড়াই তো কোনো না কোনো বন্ধুর সঙ্গেই হয়। শুনুন, কোনো কোনো লড়াই এমনও হয় যে লড়াইতে জেতার জন্য করতে হয়। আমি সবসময় লড়াইটা জেতার জন্য করি, আর লড়াইটা সামনে থেকে লড়ার আমার অভ্যাস আছে। আমি মানে পিছন থেকে আপনাকে ডেকে বসিয়ে খাইয়ে তারপরে আপনাকে ঘুমের ওষুধ দিয়ে আপনার গলা টিপে দেব, এই লড়াই আমি বিশ্বাস করি না।
এটাই কি আপনার সাথে হয়েছে?
ঘুমের ওষুধ দেওয়া হয়নি, আমি চোখ খুলেই দেখলাম আমার গলা টেপা হলো।
তখন কি সতর্ক হলেন?
সতর্ক আমি সবসময় থাকি।
বড্ড দেরি হয়ে গেল না?
হ্যাঁ, দেরি তো হয়েছে, আপনার কথা ঠিকই, কিন্তু ঠাকুর এটাই চাইছেন, ভগবান এটাই চাইছিলেন কি শেষ অবধি তুমি দেখো তোমার কিভাবে গলা টেপা বুঝতে পারে যে ব্যক্তি এখানে টিকিট দেওয়া হচ্ছে সে ব্যক্তি আর আমার মধ্যে কি তফাৎ আছে।
তাহলে কি এবার পার্থ
উচিত তো সেটাই।
কি উচিত?
এই দেখাটা।
কি দেখাটা?
এই পার্থ ভৌমিক ভার্সেস
কোন দলের?
সেটা আমি কি করে বলবো, কিন্তু এই লড়াইটা তো ও তো পিছন দিয়ে যেভাবে শেষ মুহূর্তে আমার গলা কাটা হলো, সে তো লড়াই তো জায়গা চলেই গেছে।
অর্জুনদা, আপনার
19-এ এইটা এসছিল সিএ বিলটা।
কোনটা দাদা একটু যদি ওয়ার্ডে বলেন।
তো আমার মনে হচ্ছে এই পদক্ষেপটা খুব ভালো। আর রুল হলো, রুলটা ফ্রেম হলো, লাগু হলো, তার জন্য আমি ধন্যবাদ জানাবো প্রধানমন্ত্রীকে, ধন্যবাদ জানাবো অমিত শাহজি।
ভোটে এফেক্ট করবে?
দেখুন, সব রাজনীতি ভোটের জন্য করা হয় না, কিছু রাজনীতি মানুষের সম্মান জন্য করা হয়। প্রধানমন্ত্রীজি মতুয়া ভাইদের, নমশূদ্র ভাইদের জন্য সম্মান বাড়িয়েছেন। যারা অপর দেশ থেকে এসছিলেন তাদের সম্মান বাড়াবার জন্য তারা কাজ করে।
অর্জুনদা, আপনি।
কিন্তু মানুষের আবেগ মোদিজির পক্ষে আছে।
কার পক্ষে?
মোদি,
কাদের হবে? জনগণের।
জনগণের আবেগটা মোদিজির পক্ষে আছে।
19-এর থেকে ভালো রেজাল্ট হবে বিজেপি।
নিশ্চিতভাবে ভালো হওয়ার কথা।
ব্যারাকপুরে আবেগ কার দিকে?
ব্যারাকপুর যেখানে ছিল সেখানেই থাক।
সেখানে বলতে বিজেপি।
কোথায় ছিল? বিজেপি কাছে ছিল, বিজেপি কাছে থাক।
19-এর 19-এর
আমি জ্ঞান পেলাম। আমি সত্যি আমার যে জায়গা ছিল আমি ভুল করেছিলাম। আমি প্রকাশ্যে আপনাদের কাছে ভুল স্বীকার করছি, ভুল করেছিলাম।
কি ভুল? তৃণমূল দলে আসে
এটা ভুল আমার ছিল।
এই ভুল থেকে আপনি কি শিক্ষা নিলেন?
ভুল থেকে অনেক কিছু শিক্ষা নিলাম। এটা পুরো একটা বই তৈরি হয়ে যাবে, বইটা তো বলতে পারবো না, কিন্তু একটা জিনিস আমি দেখলাম এই ব্যাপারে আমার থেকে বেশি আমার ছেলে দূরদর্শী আছে। সে আমাকে বারবার বলতো যে তোমাকে এরা টিকিট দেবে না, তোমাকে এরা অসম্মান করছে, it's a plan, এটা প্ল্যান তহত এই কাজগুলো হচ্ছে।
আর সে বুঝতে পেরেছিল বলে।
তাহলে অবশেষে ছেলের কথাই সত্যি হলো।
ছেলের কথাই সত্যি হলো। এখানে আমি স্বীকার করছি কি আমার রাজনীতি জীবন অনেক বেশি, কিন্তু ওর কাছে আমাকে শিখতে হলো। 50 বছরের লড়াই স্বীকৃতি পেল।
কাদের?
একটা তাদেরকে সবসময় বলা হতো মতুয়া ভাইদেরকে তারা রিফিউজি, সেই ওয়ার্ড থেকে তারা মুক্তি পেল। আমি সাধুবাদ জানাচ্ছি। মতুয়ারা সম্মানে বাঁচবে। ভারতবর্ষের বাইরে যারা ভারতবর্ষে আসতে চাইছেন, যারা ওখানে অসুবিধায় হয়তো আছেন, তাদের জন্য রাস্তা খুলে গেল।
কেন?
যারা ভারতবর্ষের মধ্যে আছেন তাদের সম্মানটা বাড়লো। আর যে একটা মিথ্যা প্রচার আছে কি কাউকে এখান থেকে নাগরিকতা শেষ করে দেওয়া হলো, এটা ভুল প্রচার। আমরা সেই বিলে আমিও ভোট দিয়েছিলাম, আমি বিলে অংশগ্রহণ করেছিলাম। এখানে আউটগোয়িং এর কোনো জায়গা নেই, এখানে ইনকামিং এর জায়গা আছে। এই ভুল তথ্যের উপরে কোনো ভাই, ভারতবর্ষে কোনো ভাই যাতে এই ভুলের উপরে বিশ্বাস করবেন না। এখানে সম্মান দেওয়ার বিল আছে, অসম্মান করা বিলটা নেই।
কোনখানে? কোনখানে?
বিজেপি সরকারের এই পদক্ষেপ।
কোনখানে?